আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে তৈরি করব মটরশুঁটি দিয়ে পাকোড়া বা বড়া। এই বড়াটি খেতে অসম্ভব মজার, গরম ভাতের সাথে অথবা খালি যেভাবেই খাই না কেন খেতে খুবই টেস্টি। বড়াটা তৈরি করার জন্য এখানে এক কাপ মটরশুঁটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া, কিছু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে। কিছু আদা পেস্ট, কিছু রসুন পেস্ট দিয়ে দিলাম। ম্যাগি মশলা সামান্য অ্যাড করেছি, সামান্য জিরার গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম। ভাজা পোড়ার মধ্যে চাট মশলা বা ম্যাগি মশলা দিলে খাবারের টেস্ট বেড়ে যায়। দিয়ে দিলাম এক টেবিল চামচ বেসন। বাইন্ডিংয়ের জন্য লাগবে সেজন্য দিয়েছি। এখন সব উপকরণ একসাথে মটরশুঁটির পেস্টের সাথে মিশিয়ে নিয়েছি। সামান্য পানি অ্যাড করেছি বাইন্ডিংয়ের জন্য, একটু পানি প্রয়োজন পড়লে দেওয়া যাবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা। মাখানোটা পারফেক্ট হয়েছে। প্যানে হালকা তেল দিয়ে দিলাম। আমাদের লক্ষ্য রাখতে হবে এই বড়াটা ভাজার সময় তেল বেশি দেওয়া যাবে না, অল্প তেলে ভেজে নিতে হবে। ডুবো তেলে ভাজতে গেলে খুলে যাবে। মাছ আমরা যেভাবে অল্প তেলে ভেজে থাকি, এই বড়াটাও ঠিক সেভাবেই অল্প তেলে ভাজতে হবে। এক এক করে কিছু বড়া দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এভাবে আলতোভাবে উল্টে দিব। এক পাশটা হয়ে গেছে।
এখন সামান্য তেল অ্যাড করা যেতে পারে। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। দেখুন কতটা দারুণ লাগছে, খেতে অসম্ভব মজার এই রেসিপিটি। আপনারাও এভাবে কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে পাকোড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। বাচ্চারাও তৃপ্তি সহকারে খাবে। আর পুষ্টিগুণ সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।